বাসা থেকে বের হওয়ার আগে মানে what are the things that you will take with you? Maybe একটা টুপি নিলেন, মেবি একটা।
বর্তমানে আপনার আমার সাতক্ষীরা জেলাতে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাই আপনার আমার লুঙ্গি ঠিক থাকে না, জোরে কোন ঠিক কিনা? আবার এই গরম বন্ধ করার জন্য হিট অফিসারের নিয়োগ দিয়েছে, জোরে কোন নাউজুবিল্লাহ। যে হিট অফিসারের দিকে তাকালে একবার না পাঁচবার উজু করা লাগে, জোরে কোন ঠিক কিনা? নবীজি বলেন, দুনিয়ার মানুষেরা সাবধান, যখন অনেক গরম পড়বে জেনে রাখো, জাহান্নামকে আরবি অনুমতি দিয়ে দেয়, জাহান্নাম নিঃশ্বাস ছাড়ে। কি ছাড়ে? জাহান্নাম নিঃশ্বাস ছাড়ার কারণে এত গরম। বলবে, ওগো আল্লাহ, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, এই জন্য সাকার নামক জাহান্নামের ভিতরে আজকে বন্দী হয়ে গেছি, জোরে কান নাউজুবিল্লাহ। এই জন্য নামাজ ছাড়া যাবে নাকি? জোরে কান, নামাজ ছাড়া যাবে? নামাজ ছাড়া যাবে না। তার কারণ হচ্ছে কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় যেদিন পায়ের নিচের জমিনটা হবে তাওয়ার তৈরি, আর সূর্য মাথার নিকটে চলে আসবে, সূর্য 12টা মুখ দিয়ে প্রচণ্ড বেগে তাপ ছাড়তে থাকবে। বর্তমানে আপনার আমার সাতক্ষীরা জেলাতে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাই আপনার আমার লুঙ্গি ঠিক থাকে না, জোরে কোন ঠিক কিনা? বাড়িতে অনেকে যে বউকে বউ বলে ডাকবে না, মা বলে ডাকছে, কাকে কি বলছে ঠিক নাই, মাথা উল্টো পাল্টা হয়ে গেছে না? যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারা তো পাগল। কিন্তু যশোর চৌগাছাতে আরও তাপমাত্রা বেশি, 42-43 ডিগ্রি। আবার আবহাওয়া অধিদপ্তর বলতেছে, শুনে রাখো, শুধু এই মাস নয়, সামনের মাস হয়তোবা 40 থেকে 45 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে, জোরে কান্না নাউজুবিল্লাহ। তাপমাত্রা তো বাড়বেই, কারণ রমজান চলে গেল কয়েকদিন আগে। রমজান চলে যাওয়ার পরে রমজান মাসে আপনি আমি রোজা রেখেছি, নামাজ আদায় করেছি, কোরআন তেলাওয়াত করেছি, ভালো ভালো কাজগুলি করেছি, কিন্তু রমজান যখন চলে গেছে মসজিদগুলা ফাঁকা হয়ে গেছে, জোরে কোন ঠিক কিনা? আবার পয়লা বৈশাখের নাচানাচি আছে না নাই? জোরে কোন আছে না নাই? আমি পয়লা বৈশাখের বিপক্ষে নই, আমিও বাঙালি, তবে মুসলমান মনে রাখতে হবে আমি একজন মুসলিম বাঙালি, জোরে কোন ঠিক কিনা? অনেকেই বলে আমরা বাঙালি মুসলমান না, নেভার, আমি বাঙালি মুসলিম নই, আমি মুসলিম বাঙালি, জোরে কোন ঠিক কিনা? আবার মুসলমান তো ঠিকই আমি বাঙালি, যদি মুসলমান বাঙালি আনা ঠিক আছে যে আবার মুসলমানিত্ব না থাকে, ইমান না থাকে, এমন বাঙালি আমরা হতে চাই না, জোরে কোন ঠিক কিনা? আগে মুসলিম, তারপরে আমি বাঙালি। আমি বাঙালি মুসলিম না, আমি মুসলিম বাঙালি। মুসলমান মাথায় রাখতে হবে, ধরে কোন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এই জন্য আল্লাহর গজব আসতেছে।
নবীজি বলেন, দুনিয়ার মানুষেরা সাবধান, যখন অনেক গরম পড়বে জেনে রাখো, জাহান্নামকে আরবি অনুমতি দিয়ে দেয়, জাহান্নাম নিঃশ্বাস ছাড়ে। কি ছাড়ে? জাহান্নাম নিঃশ্বাস ছাড়ার কারণে এত গরম। আবহাওয়া দপ্তর বলতেছে এই কারণে সেই কারণে। আবার এই গরম বন্ধ করার জন্য হিট অফিসারের নিয়োগ দিয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ। যে হিট অফিসারের দিকে তাকালে একবার না পাঁচবার উজু করা লাগে। জোরে কন ঠিক কিনা? জোরে কন ঠিক কিনা? এই রকম হিট অফিসার যদি নিয়োগ হয় তাপমাত্রা কমবে না বরং বাড়বে। জোরে কন ঠিক কিনা? জোরে কন বাড়বে কিনা? এরকম হিট অফিসার আমরা দেখতে চাই না। উলঙ্গ বেহায়া তারা নর্তকীদেরকে হিট অফিসার নিয়োগ দিয়েছে, আল্লাহর গজব নাজিল হবে। জোরে কোন ঠিক কিনা? তাপ কমবে না।